মধুপুরে বিএনপির মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট মোহাম্মদ আলীর উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে রাজনৈতিক জনসভা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একত্রিশ দফা রূপরেখা বাস্তবায়নের লক্ষ্যে মধুপুর উপজেলার গোলাবাড়িতে রবিবার বিকেলে এ জনসভা অনুষ্ঠিত হয় এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন টাঙ্গাইল এক আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট মোহাম্মদ আলী গোলাবাড়ি ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সিদ্দিকুর রহমান লিটনের সভাপতিত্বে সভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সদস্য আলহা জানোয়ার হোসেন এ সময় উপস্থিত ছিলেন দলের বিভিন্ন নেতা কর্মীরা বিভিন্ন জুলুমের শিকার হয়েছে জুলুমের শিকার হয়েছেন আমাদের নেত্রী দেশ বেগম খালেদা জিয়া আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আর সহকর্মী জুবায়দা রহমান সহ এমন কোন দলীয় কেন্দ্রীয় নেতা নাই যারা নির্যাতনের শিকার হয় নাই এই মঞ্চে যারা ভূমিষ্ঠ আর আপনারা যারা সামনে বহুবার আপনারা জেল খেটেছেন বহু মামলার আসামি হয়েছেন কর্মসূচি আসলে ঘরে থাকার কোন সুযোগ ছিল না যেন সকল থেকে নেতা কর্মীদের সমন্বয়ে গঠিত হয় সেই জন্য আপনারা বাগিল আন্দোলন করেছিলেন উন্নয়ন হবে প্রকৃত নেতা কর্মী নেতা কর্মীদের সমন্বয়ে মধুপুর ধনবাড়ির বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন গঠন হবে পাবে না এটা আমি বিশ্বাস করি না এটা হতে পারে না এটা হবে না ইনশাল্লাহ আন্দোলনের আন্দোলনের ফসল ফসল হয়েছে এই ফসল আমরাই ঘরে তুলবো যারা আন্দোলন সংগ্রাম করেছে তারাই বিএনপির নেতৃত্ব দিবে তাদের মধ্য থেকে ইনশাল্লাহ হবে বিএনপি একটা বিবেচকের দল

আমি আমার বক্তৃতা শ্রেষ্ঠ বন্ধু যে মানুষ বিপদের দিনে পাশে এসে দাঁড়ায় সেই হলো আমাদের প্রকৃত বন্ধু বন্ধুরা প্রিয় বন্ধুরা কি বলছিল যে বন্ধু বিপদের পাশে দাঁড়ায় আমাদের বন্ধু সেই হল আমাদের প্রকৃত বন্ধু প্রিয় বন্ধুর আমার আজকে আরেকটি কথা বলতে চাই আজকে দুটেন মোহাম্মদ আলীকে যে মানুষটি সর্বাগ্রে তা না হলে আবার কিন্তু সামনে একটা অঘটন করতে পারে আপনারা জানেন ইতিমধ্যে দুই সালের ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে ঘোষণা আসছে আচ্ছা রাখেন বিশ্বাস রাখেন

সকল নেতৃবন্ধু জানাই সালাম আসসালামুকুমের ইনশাআল্লাহ শহীদ